আজকে আমি এসেছি যাত্রাবাড়িতে এবং এই মুহূর্তে আমি রয়েছি বর্ণমালা আদর্শ হাই স্কুল এন্ড কলেজের প্রাঙ্গণে। মনে হচ্ছে স্কুলের ছেলেমেয়েরা বেশ প্রতিভাবান, তারা আমাদের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটিস নিয়ে অপেক্ষা করছে। তাদের কাছে আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু তার আগে আমরা দেখব স্কুলটি নিয়ে তৈরি করা একটি ছোট্ট অনুচিত্র।
বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয় ও কলেজ ঢাকা জেলা যাত্রাবাড়ি থানা দনিয়াতে অবস্থিত। ১৯৭৯ সালে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠাকালীন যে সকল ব্যক্তিবর্গ ছিলেন তারা আজ প্রায় সকলেই প্রয়াত। যারা আছেন তাদের মধ্যে বর্তমান চেয়ারম্যান জনাব আব্দুস সালাম বাবু দক্ষতা, যোগ্যতা এবং অভিজ্ঞতার সাথে প্রায় ৪০ বছর প্রতিষ্ঠানটি অতি সুনামের সাথে অদ্যাবধি পরিচালনা করে যাচ্ছে। যার প্রমাণস্বরূপ ২০০০ সালে শামীমা আক্তার শান্তা এসএসসিতে ঢাকা বোর্ডে ষষ্ঠতম স্থান অধিকার করেছে। ২০২২ সালে এসএসসিতে শতভাগ পাশ এবং ২৫৩টি A+ অর্জন করেছে। বর্তমানে প্রতিষ্ঠানটির শিক্ষার্থী প্রায় ৫,০০০। সুদক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ১৫০-এর অধিক, কর্মচারী ৪০-এর অধিক, যোগ্যতা সম্পন্ন গভর্নিং বডি আছে। প্রতিষ্ঠানটি ৪২% জমির উপর তিনটি সুউচ্চ ছয়তলা ভবন আছে। মনোরম গ্রন্থাগার, কম্পিউটার ল্যাব, তিনটি বিজ্ঞানাগার এবং আধুনিক প্রতিষ্ঠানের প্রায় সকল কিছুই প্রতিষ্ঠানটিতে বিদ্যমান। ঢাকা ৫ আসনের মাননীয় এমপি মহোদয় বীর মুক্তিযোদ্ধা জনাব মনিরুল ইসলাম মনু সাহেবের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রতিষ্ঠানটি পরিচালিত।
আগামী পর্বে আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো স্কুলে নতুন নতুন বন্ধুদেরকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন।